দার্জিলিং সমস্যা প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। গোর্খাদের সমস্যা সমাধানে মোদীকে চিঠি। সমস্যা সমাধানে অবসরপ্রাপ্ত আইপিএস নিয়োগ কেন্দ্রের এবং রাজ্যের সঙ্গে কথা না বলে আইপিএস নিয়োগে উদ্বেগ প্রকাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্য সরকারের পরামর্শ বা সম্মতি ছাড়াই সিদ্ধান্ত, চিঠিতে উল্লেখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোর্খাদের সমস্যার সমাধানে নরেন্দ্র মোদীকে এবার চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একটি চিঠি দেওয়া হচ্ছে, যে চিঠিতে অনেকগুলো বিস্তারিত বিষয় উল্লেখ করা হচ্ছে। গোর্খাদের সমস্যা সমাধানে দৃষ্টি আকর্ষণের জন্য এই চিঠি। তবে আইপিএস নিয়োগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের পরামর্শ বা সম্মতি ছাড়াই সিদ্ধান্ত। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি খালেদ জামাল। খালেদ, ঠিক চিঠিতে কি লিখলেন মুখ্যমন্ত্রী?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও কিন্তু প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন এবং চিঠি দিয়ে তিনি কিন্তু উল্লেখ করেছিলেন যে কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্ত একেবারে বলা যেতে পারে যে স্বৈরাচারী এবং তার পাশাপাশি একেবারে যুক্তরাষ্ট্র পরিকাঠামো পরিপন্থী, এবং তার জন্য তিনি আবেদন জানিয়েছিলেন যে যাতে এই যে নির্দেশিকা বা এই সিদ্ধান্ত যাতে প্রত্যাহার করা হয়, এবং তার জন্য তিনি চিঠিও দিয়েছিলেন। কিন্তু তারপরে যেটা দেখা গেল যে চিঠি দেওয়ার পরেও কিন্তু কোনো সদুত্তর তিনি পাননি। তিনি আবার আজকে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন এবং সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন। তার কারণ যেভাবে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের ফলে তিনি মনে করছেন যে এটা শুধুমাত্র দার্জিলিং এর যে গোর্খা রয়েছে তাদের সমস্যা সমাধানের ক্ষেত্রে শুধু নয়, রাজ্যের কে না জানিয়ে একবার একতরফা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে সিদ্ধান্ত কিন্তু কোথায় না কোথায় যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে লঙ্ঘন করে, এবং শুধু তাই নয়, এটা একেবারে অসাংবিধানিক বলে কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং এই ধরনের পদক্ষেপ সরাসরি যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপরে আক্রমণ বলে তিনি কিন্তু উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন যে বারবার রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম পরামর্শ না করে তাদের কোনো সম্মতি না নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সে সিদ্ধান্তটা একেবারে অনৈতিক, এবং তিনি প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন এবং তিনি কেন্দ্র সরকারের এই সিদ্ধান্তকে একতরফা এবং এখতিয়ারবিহীন সিদ্ধান্ত বলে কিন্তু তিনি উল্লেখ করেছেন চিঠিতে। তিনি বলছেন যে এই পদক্ষেপ আইনি মর্যাদাকে বর্জিত করছে এবং দেশের যে সংবিধান রয়েছে বা আইন বিধান রয়েছে সে বিধানেও কিন্তু এই ধরনের নির্দেশ বা আদেশ নেই। তিনি উল্লেখ করেছেন চিঠিতে যে দার্জিলিং পশ্চিমবঙ্গে অবিচ্ছিন্ন অঙ্গ এবং সেই কারণে পশ্চিমবঙ্গে দার্জিলিং, কার্শিয়াং এবং এখানে শান্তি বজায় করার জন্য 2011-র পর থেকে একেবারে রাষ্ট্রপতির সম্মতি নিয়ে কিন্তু জিটিএ গঠন করা হয়েছিল। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে নিয়ে সবকিছু দেখার রাজ্য সরকারের অধীনে পড়ে। কেন্দ্রের এই সরাসরি হস্তক্ষেপ যাতে না করা হয় সে আবেদন প্রধানমন্ত্রীকে জানিয়ে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
খালেদ, আরো একটা বিষয় একটু জানার চেষ্টা করি, একটু স্পষ্ট করো গোটা বিষয়টা, কারণ রাজ্য সরকার বারবারই যে কেন্দ্রের সঙ্গে নানা বিষয়ে সংঘাত, কখন আমরা দেখেছি একাধিক বিষয় চিঠি চাপাটি, শুধু তাই নয় সেখানে সমস্যার কথা উল্লেখ, এবং রাজ্যের যে অভিযোগটা বরাবর থাকে যে রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম পরামর্শ ছাড়াই বা তাদের তো সম্মতি প্রশ্ন ছাড়াই কেন্দ্র একতরফাভাবে সমস্ত সিদ্ধান্ত নেয়।
যেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর ক্ষেত্রে কেন্দ্রীয় এবং রাজ্যের সঙ্গে রেখে যে কোনো পদক্ষেপ বা যে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই ক্ষেত্রে যেটা দেখা গেল যে একজন মধ্যস্থকারীকে, একজন প্রাক্তন আইপিএস অফিসারকে যেভাবে নিয়োগ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, তারই কিন্তু প্রতিবাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন। তিনি বলছেন যে তার সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি, অর্থাৎ রাজ্য সরকারের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি, তাদের কোনো সম্মতি নেওয়া হয়নি এবং একতরফা ভাবে যেভাবে সিদ্ধান্ত কেন্দ্র নিয়েছে তার কিন্তু তিনি প্রতিবাদ জানাচ্ছেন। এবং এর আগেও তিনি চিঠি দিয়ে একইভাবে উল্লেখ করেছিলেন।
খালেদ, আরো একটা বিষয় একটু জানি যে দার্জিলিং এর মূলত কোন কোন সমস্যাগুলি একটু মোদী কে স্পষ্ট করে লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেগুলোর প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন?
দেখো, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে মধ্যস্থকারী আধিকারিক, প্রাক্তন আধিকারিককে নিয়োগ করা হয়েছে, তার উদ্দেশ্য হচ্ছে যে গোর্খাদের যে সমস্ত সমস্যা রয়েছে, অর্থাৎ পাহাড়ের ক্ষেত্রে গোর্খাদের যে সমস্যা, বিভিন্ন সামাজিক সমস্যা রয়েছে, এই সমস্ত সমস্যার সমাধানের জন্যই কিন্তু তারা, কেন্দ্রীয় সরকারের যুক্তি হচ্ছে যে তার জন্যই কিন্তু তারা এই মধ্যস্থকারী।
বেশ খালিদ, আমার সঙ্গে একটু থাকো। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে। সজলদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে চিঠি দিলেন যেখানে দার্জিলিং এর একাধিক সমস্যা, বিশেষ করে গোর্খাদের সমস্যার সমাধানগুলো খতিয়ে দেখার জন্য মোদীকে চিঠিতে লিখলেন। সঙ্গে এটাও একটা আক্ষেপ করছেন যে রাজ্যের সঙ্গে কোনো রকম পরামর্শ ছাড়া, কোনো সম্মতি ছাড়া বা নানাভাবে কেন্দ্রের একতরফা সিদ্ধান্ত নিতে হয়।
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, মানে যেটা অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী, অভিযোগ করছেন যে আমাদেরকে না জানিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে না জানিয়ে চিঠি একজন আইপিএস কে বা একজন is কে নিয়োগ করেছেন। দেখুন, এই বিষয়টার ডেকোরামটা কি, এর প্রসিডিওরটা কি, সেটা আমার জানা নেই। হ্যাঁ, কিন্তু এটা তো সমস্যার সমাধানের জন্যই যখন করা হয়েছে তখন এটা মেনে নিতে অসুবিধা কোথায়? আর যদি মনে করে থাকেন এটা সম্পূর্ণ অসংসদীয় বা এইভাবে নিয়োগ করা যায় না, তাহলে তিনি চিঠি দিন, পার্লামেন্টে বলুন। হ্যাঁ, সে রাস্তা তো খোলা আছে, এ রাস্তা তো কোনো অসুবিধা নেই, সেটা করুন।
ধন্যবাদ সজলদা। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন, খালিদ রয়েছেন আমার সঙ্গে। খালেদ, আরও একবার তোমার কাছে এলাম, এবং যে বিষয়টা তুমি বলছিলে যে একটি চিঠি, এবং এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার চিঠি দিয়েছেন কেন্দ্রকে, বিভিন্ন বিষয় উঠে আসে। আমি আসবো, খালেদ আরো একবার সঙ্গে থাকো। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ রয়েছেন আমার সঙ্গে। তন্ময়দা স্বাগত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবার যে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিলেন যেখানে বিশেষ করে গোর্খাদের আর্থসামাজিক পরিকাঠামো থেকে শুরু করে আইপিএস নিয়োগ নিয়ে কেন্দ্র রাজ্যের এই সংঘাতের জায়গা, এই দূরত্ব, এই বিভাজন নিয়ে স্পষ্টত উল্লেখ করেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সঠিক কাজ করেছেন, কারণ এখানে নির্বাচিত একটা সরকার আছে, সেই নির্বাচিত সরকারের যুক্তরাষ্ট্রীয় যে পরিকাঠামো আমাদের সংবিধান অনুযায়ী ভারতবর্ষে, সেটা কেন্দ্র সরকার মানছে না। নির্বাচিত সরকার আছে, তাদের সঙ্গে পরামর্শ না করে, তাদের মতামত না নিয়ে সেই রাজ্যের মধ্যে অবস্থিত একটি পার্টিকুলার জায়গা, ভৌগোলিক অবস্থান যেটা এই রাজ্যের মধ্যে, সেইটাকে একজন বাইরে থেকে অফিসার নিয়োগ করে দিচ্ছেন, সেইটা আসলে যুক্তরাষ্ট্রীয় যে পরিকাঠামো তার পরিপন্থী। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী একদম সংবিধান মেনে যা যা হওয়ার সেটাই করছেন। এই বিষয়ে বাকি প্রশাসনিকভাবে নিশ্চয়ই আপনাদের কাছে জানানো হবে।
ধন্যবাদ তন্ময়দা। তন্ময় ঘোষ ছিলেন আমাদের সঙ্গে, তৃণমূল মুখপাত্র। কথা বললাম, খালিদ রয়েছেন আর খালিদ, শেষ প্রশ্ন রাখি, যে চিঠি উল্লেখ করেছেন এবং সেখানে পরিষ্কার স্বেচ্ছাচারী সিদ্ধান্ত বলা হচ্ছে। ধন্যবাদ খালিদ।